Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
পরবর্তী খবরের দিকে নজর রাখবো। বছরখানেক আগে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল বীরভূমের বগটুইয়ে। আবারও সেই স্মৃতি ফিরে এলো বীরভূমে। ঘুমন্ত অবস্থায় থাকার সময় আগুন ধরিয়ে একটি পরিবারের সদস্যদের পুড়িয়ে মারার অভিযোগ উঠল। ঘরের বাইরে থেকে পেট্রোল ঢেলে একটি বাড়িতে আগুন লাগানো হয়, তাতে মৃত্যু হয় দুজনের। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন আরও একজন, এবার তারও মৃত্যু হলো। বৃহস্পতিবার রাতে ভয়াবহ এই ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। এই ঘটনা আবারও বগটুইয়ের কথা মনে করিয়ে দিল। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই গ্রামের একটি বাড়িতে রাতে ঘুমিয়েছিলেন বাবা, মা এবং দুই সন্তান। সেই সময় আগুন লাগিয়ে দেয় দুষ্কৃতীরা। এর মধ্যে তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টাও করা হয়। জানা গিয়েছে, মৃতের নাম তোতা শেখ। শুক্রবারই এই অগ্নিসংযোগের ঘটনায় মৃত্যু হয়েছিল তোতা শেখের স্ত্রী ও ছেলের। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় স্মৃতি বিবি নামে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদও শুরু করেছে পুলিশ। ইতিমধ্যে এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে।
কিছু করেছেন? আপনি কিছু করেছিলেন?
আমরা জানতে পারছি ওর সঙ্গে যারা পরিকল্পনা করে মারা হয়েছে, ওর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল তার। আমার ননদ আর নন্দাই এই বাড়িতে বড় ছিল, ওদেরকে সবাই মান্য করতো, ওদের কথা শুনতো। ও এরকম বাড়ির মধ্যে নোংরামো করবে, আমার বোন আর আমার নন্দাই বাধা দিয়েছিল, ওইটা ওদের রাগ।
কার সঙ্গে, মানে এই অবৈধ সম্পর্কের কথা বলছেন, কার সঙ্গে ছিল বলে আপনাদের সঙ্গে?
ওর নাম কি? চন্দন। এইটাই আমি এখানে শুনতে পাচ্ছি যে ওর নাম চন্দন। ও চন্দন ডাক্তার। ও আমার বোনের বাড়িতে আসতো। আমার বোনকে কিছুদিন আগে মিষ্টি মিষ্টি ভাষায় থিয়েটার দিয়ে গিয়েছে বলছে। আমরা সেটা এখন এখানে এসে জানতে পারি
তাহলে কি ওই অবৈধ সম্পর্কে বাধা দিত বলে এরকম ধরনের ওখান থেকে সরিয়ে দেওয়া হলো?
এরকম হয়েছে। ওই একদম একদম। আর যারা করেছে এরকম একটা পরিবারকে শেষ করে দিল, তাদেরও এরকম ফাঁসির শাস্তি চাই। আর আমরা সিবিআই তদন্ত চাই, ফরেন্সিক চাই, যত রকম চাই করুন নিয়ে আমাদের যে এই দোষে দোষী সকলকে ফাঁসির শাস্তি চাই।